আমার জন্ম আসলে ব্যবসা ছাড়া কিছু নয়, পণ্য করা হয়েছিল আমার লিঙ্গকে, বিস্ফোরক মাস্কের মেয়ে। সন্তানদের লিঙ্গ নির্ধারণ নিশ্চিত করার জন্যই ইন ভিট্রো ফার্টিলাইজেশন পদ্ধতিতে তার সন্তানদের পৃথিবীতে এনেছেন ইলন মাস্ক। টেসলা মালিকের বিরুদ্ধে এমনই বিস্ফোরক অভিযোগ তার মেয়ে ভিভিয়ান জেনা উইলসনের। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থ্রেডসে দেওয়া এক পোস্টে তিনি দাবি করেছেন, তার জন্মের সময় আগে থেকে নির্ধারণ করা হয়েছিল লিঙ্গ, যা আসলে তার বাবার ব্যবসায়ী পণ্য ছাড়া কিছু নয়। উইলসন আরও লিখেছেন, আমি যখন ছেলে হয়ে জন্মগ্রহণ করার পরেও শৈশবে ধীরে ধীরে নারীত্বের দিকে ঝুঁকে যাচ্ছিলাম এবং পরে যখন ট্রান্সজেন্ডার নারী হিসেবে পরিচিত হলাম, তখন আমি সেই পণ্যের বিরুদ্ধে চলে গেলাম। যে পুরুষতান্ত্রিক প্রত্যাশা যার বিরুদ্ধে আমাকে সারা জীবন লড়তে হয়েছে, তা আসলে একটি অর্থনৈতিক লেনদেন ছাড়া কিছু ছিল না। ভিভিয়ানের অভিযোগের বিষয়বস্তু এই প্রথম চর্চিত নয়। দু হাজার বাইশ সালের ফোরবসের একটি প্রতিবেদনে বলা হয়েছিল, মাস্কের অন্তত পাঁচ সন্তান আইভিএফ পদ্ধতির মাধ্যমে জন্মগ্রহণ করেছে এবং প্রত্যেকেই জন্মের সময় পুরুষ হিসেবে নির্ধারিত হয়েছিলেন। প্রতিবেদনে মাস্কের সন্তান জন্ম দেওয়ার পদ্ধতিকে একটি যান্ত্রিক দৃষ্টিভঙ্গি হিসেবে ব্যাখ্যা করা হয়। প্রসঙ্গত, আমেরিকায় লিঙ্গ নির্ধারণ করে আইভিএফ করানো আইনত বৈধ হলেও এটি নৈতিকভাবে বিতর্কিত। বেশ কিছু দেশে যেমন ভারত, কানাডা ও চীনে এটি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। ধনকুবের মাস্কের প্রথম স্ত্রী জাস্টিন উইলসনের ছয় সন্তান, তাদের মধ্যে একজন এই ভিভিয়ান উইলসন। দু হাজার আট সালে ইলন মাস্কের সঙ্গে বিয়ে ভেঙে যায় জাস্টিন উইলসনের। তারপর থেকে মায়ের সঙ্গেই রয়েছেন ভিভিয়ান। তখন তার বয়স মাত্র চার। সেই থেকে বাবার সঙ্গে দূরত্ব বাড়তে থাকে তার। এরপরে দু হাজার কুড়ি সালে ইলন মাস্ক রূপান্তরকামীদের নিয়ে একটি বিতর্কিত টুইট করেছিলেন। তিনি লিখেছিলেন, আমি ট্রান্সদের সমর্থন করি, কিন্তু এই সমস্ত জিনিসগুলি একটি দুঃস্বপ্নের মতো। এরপরে বছর দুয়েক আগে রিপাবলিকান পার্টির প্রতি নিজেদের সমর্থন ঘোষণা করেছিলেন স্পেস এক্স সিইও মাস্ক। এই রিপাবলিকানরাই গোটা দেশ জুড়ে রূপান্তরকামীদের ক্ষমতা সীমিত করার আইন প্রস্তাব করেছিল। সেই থেকেই আরও ক্ষেপে ওঠেন ভিভিয়ান। এরপরে দু হাজার বাইশ সালে এপ্রিল মাসেই বাবা ইলন মাস্কের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা আদালতে জানিয়েছিলেন জেভিয়ান। পিটিশনে জাস্টিস উইলসন্সের নাম তার মা হিসেবে উল্লেখ করেন ভিভিয়ান। তিনি বলেন, আমার জন্ম শংসাপত্রে লিঙ্গের জায়গায় পুরুষ উল্লেখ করা রয়েছে, কিন্তু লিঙ্গ পরিবর্তনের পর বর্তমানে আমি একজন নারী এবং নতুন পরিচয়পত্রে আমি বাবার উল্লেখ চাই না। আমার নাম ভিভিয়ান, পদবী উইলসন। অভিযোগ, সেই থেকেই ভিভিয়ানকে নানাভাবে হেয় করে চলেছেন তার বাবা ইলন মাস্ক। বারবারই বলেছেন তার ছেলে তার কাছে মৃত। ভিভিয়ানও তার বাবাকে বিত্তে ছাড়েননি। ঠান্ডা ও নিষ্ঠুর প্রকৃতির ব্যক্তি বলে বারবার উল্লেখ করেছেন বাবা মাস্ককে। এমনকি দু হাজার চব্বিশ সালে এক পডকাস্টে ইলন মাস্ক নিজে দাবি করেছিলেন তার মেয়ে অতিরিক্ত জ্ঞানের ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেছেন।
To do things uh, that, that would be illegal if they were the government.
উইলসন সে সময়ও জানান, তার বাবা বরাবরই তার পরিচয় নিয়ে নিষ্ঠুর আচরণ করেছেন, অবহেলা করেছেন। এবার তিনি অভিযোগ আনলেন নিজের জন্মের সময় তৈরি হওয়া লিঙ্গ সংকট নিয়েও।